সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালা আছইন। মৌলভীবাজার জেলা বড়লেখা থানা দাসের বাজার ইউনিয়নের সুড়িকান্দি বাদজঙ্গল গ্রামের লাম্বাগুলে অবস্থান করিয়ার। এই লাম্বাগুলের যে পাশে যে রাস্তাটা আছে, আদমপুর থেকে দাসের বাজার, সুড়িকান্দি, বাদে জঙ্গল, গোয়ালটা বাজার, বড়লেখা যাতায়াতের যে রাস্তাটা আছে, এই রাস্তাটা পানির নিচে তলিয়ে গেছে। তলিয়ে যাওয়ার কারণে স্কুল, কলেজ, বাজারহাট, অনেক জায়গায় মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে। পানির নিচে তলিয়ে যাওয়ার কারণে রাস্তাটা যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। বড়লেখার আশপাশের প্রত্যেকটা গ্রামের রাস্তাঘাট পানির নিচে তলিয়ে গেছে। এইভাবে সিলেটর গোয়াইনঘাট, জকিগঞ্জ, কানাইঘাট, উসমানী হসপিটাল অনেক জায়গায় পানির নিচে। আশা করি বিত্তশালী যত মানুষ আছইন, এই মানুষগুলা যেন বন্যার্ত মানুষের পাশে দাঁড়ায়। এই পরিস্থিতি থেকে আল্লাহ পাকে মোকাবেলা করার তৌফিক যেন দান করেন। সবাই দোয়া করি, ভিডিওটা শেয়ার করি, জনসাধারণরে দেখার সুযোগ করে দেই।